তো আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি এই চ্যানেলে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজ আমরা আমাদের যে নতুন মোডটা আসছে এই মোডে আমরা গেম খেলতে চলেছি। তো আমি এখনও খেলি নাই, ফার্স্ট টাইম খেলবো এই মোডটায়। তো এখন এ বিষয়ে আমার কোনো ধারণা নাই, তবে চলো দেখে আসি আমরা কতটা মজা নিতে পারি। লবিটা তো অস্থির করছে গেরিনা। তো ম্যাচ স্টার্ট হচ্ছে আমাদের, লোডিং নিল, দেখা যাক কি হয়। কোনো ধারণাই নাই আমার এই বিষয়ে। টাচ রেসপন্সিবিলিটি কি রে ভাই, কোনো সাউন্ডই তো নাই। সাউন্ড কই,
আমাদের পিং,
সাউন্ড কই কি রে, ফলো ঘোরানো যায় না।
আমাদের পিং
কি পরিমাণ নামতেছে, কই নামলাম কিছুই তো বুঝতেছি না।
আমাদের
এটা কি আমাদের অনন্ত ভাই এটা কি করতেছে
করতেছে ভাই, এটা করতেছে কি?
কি রে বুঝলাম না। আমি পিছে বসবো কিভাবে? অনন্ত ভাই পিছে বসছে, আমি পিছে বসতে পারবো না কিভাবে,
কি রে ভাই, কেমনে কি করে রে ভাই?
কিভাবে এটা? তো আমরা নামি, নেমে দেখা যাক আমরা কি করতে পারি। অনন্ত ভাই কিভাবে করতেছে, আমি একটু কাঁচা ড্রাইভার অবশ্য। কিরে ভাই গাড়িটা তো পুরো অস্থির করছে।
ও ভাই সাহেব, ফায়ার করে নাই
এটা কি, এটা কি ছিল? ও হো, গাড়ির হেল্প নাকি ওটা নাকি?
আমাদের কি করতেছে?
কিরে ভাই ড্যামেজ খাইতেছি।
আবার কি রে ভাই, গাড়ি
ইরে ভাই ড্যামেজ পড়তেছে কই থেকে,
ভাই
কিছুই বুঝতেছি না।
কি
এটা কি হইতাছে রে ভাই অনন্ত ভাই, আমি কিছু বুঝতেছি না।
কি
কি রে, কি রে, কি এটা কি, এটা কি?
ভাই,
ও ভাই সাব, এটা কি আসতেছে অনন্ত ভাই, এটা কি দিচ্ছে, এটা কি দিচ্ছ অনন্ত ভাই?
আরে কেমনে এটা কি? এনিমি কই? আমি তো কিছুই বুঝতাছি না।
এই রে কিছুই বুঝতেছি না। হাই ড্রাইভার, আমি একটা পথে ড্রাইভার। অনন্ত ভাই মারো এটারে, মারো এটারে, মারো অনন্ত ভাই, এটারে মারো, কি করতাছো, মারো এটারে। আমি কাঁচা ড্রাইভার, এটারে মারো, মারো এটারে, ওইটারে মারো, দাবড়া। আমি আছি। এটা কি? ও ভাই সাহেব, এটা ফায়ার বাটন, মানে এটা বোম ছড়ে আর কি গাড়ি থেকে গাড়ি। ডেঞ্জার জন্য পড়তেছে। ও ভাই সাহেব কিছু হলো না। আর ডেঞ্জার আমার পাশে বললো কিছু হলো না, এরা এখানে ডেড হয়ে পড়ে রয়েছে।
বাইরে
তো আমরা এখন কি করব? আমরা এখন বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করব, সেটিং ট্যাটিং যত কিছু আছে সব কিছু চেক করব।
ভাই ভাই কি বল
ওহো, এটা স্পিড বাড়ে, এটা স্পিড বাড়ে।
বলার বাইরে, এত ভালো
সামনে এনিমি, অনন্ত ভাই মারো। ও এটা তো আমি মারলাম, মিসাইল, মিসাইল বোম।
বাড়ি ও ভাই
এটা গাড়িতে ড্যামেজ করে, গাড়িতে ড্যামেজ করে।
যাবা
অনন্ত ভাই কিরে কিরে কিরে, এটা কি হলো? আমি ড্যামেজ খাইতেছি, আমার কই থেকে মারে? ও ওরাই মারতেছে। ই দিছি দিছি দিছি,
মারো ভাই, মারো না কেন ভাই, মরে না মারো অনন্ত ভাই, তোমার মারাই লাগবে ভাই,
ছুটিয়ে লাল করে দেবো, নোংরামি বের করে দেবো। ধরো ধরো অনন্ত ভাইটারে ধরো, মারো, একটু ফাটাও না কেরে ভাই। দিলাম, এই লাভ, এই লাভ।
মজা খেলাম রে ভাই,
ও ভাই দিছি দিছি, দিলাম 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 দিলাম। কি কোথায় চলে আসলাম?
ভাই লাগাই দিলাম।
কি মজা লাগে ভাই, যাই বলো গেমটা খেলে অনেক মজা আছে। নতুন মোডটা বেশ অ্যামেজিং হয়েছে।
দাঁড়াও দাঁড়াও,
গেইনা কখন কি দিবে সে গেইনাই ভালো জানে। আমাদের জয়না আপু ড্যামেজ। কিরে কিরে, বোমার নাই, বোম কই গেল আমাদের, বোম কই গেল?
ভাই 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 মারো।
এই মারো মারো, এই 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 এই, আরে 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 আরে, ফুস।
হ্যাঁ
এটা কি হইলো কেমনে কি ভাই? তোমরা কেমনে মারলা?
কি হলো?
লাইক খাও তোমরা, লাইক খাও, কেমনে মারলা আমাদের ভাই?
আমাকে জুম করে দেখেন।
তো বন্ধুরা আবার চলে আসলাম আমাদের তৃতীয় রাউন্ডে। তো এবার ড্রাইভিং আমি করব, এবার না আমি করব না, আমি গাড়ি চালাবো, আমি চেঞ্জ করব।
করবো আমি, ড্রাইভিং চেঞ্জ করবো, আমি
হ্যাঁ চেঞ্জ হয়ে গেছে, দেখো লাফ মারে, একটা লাফ মারে, ছুটিয়ে লাল করে দেবো, নোংরামি বের করে দেবো। অনন্ত ভাই ড্রাইভার ভালো না, এরা মরে না কেন? মর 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 ভাই মর। আরে ভাই মর না ভাই, তোদের কাছে কিছু খাইতে চাইছি ক, তোরা মর। এত ড্যামেজ মরস না কে ভাই? প্রবলেমটা কি রে ভাই, তোর প্রবলেমটা কি? কি মারস তোরা, কি মারস? কিরে কিরে কিরে, গাড়ির হেলথ কমতেছে নাকি এটা? এ ভাই অনন্ত ভাই তো প্রচুর ভালো ড্রাইভার, হ্যাঁ আগে তো জানতামই না। কি রে ভাই মরছে মরছে ভাই, ভাই মরছে, পাঙ্গা নিও না খোকা, তোমরা এখনো বাচ্চা রয়েছো, পাঙ্গা নিতে আসে আমার সাথে, আমার সাথে এরা পাঙ্গা নেবে। আসপদ্দাটা কত? কিরে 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 কিরে, এরা দুজন কি কানামাছি খেলতেছে নাকি? কানামাছি বোবো যাকে পাবি তাকে তো। এই করোনার ভিতরে সবই গেছে খেলা, একদম ফ্রি ফায়ারটাও সবার খেলা বন্ধ করে দিছে, গ্রামের ঐতিহ্য নষ্ট করে দিছে। যাই হোক, অত দিকে কথা বলে আমার কোনো লাভ নাই। তারপর দেখা গেল কমেন্ট সেকশনে তোমরা আমাকে উড়িয়ে দিলা। তো যাই হোক, আমরা এখন এনিমি খুঁজবো, এনিমি খুঁজে ওদের কিভাবে মারবো, দাবড়ায় দাবড়ায় মারবো, ঠিক আছে? আশেপাশে তো কাউরে দেখি না। কই চান্দুরা তোমরা কই?
চান্দুরা তোমরা কোথায়? আমি আসছি, আমার সামনে আসো। এখানে দুইজন লাগার কথা, দুজন লাগছিল। ও ভাই এখনো দাবড়া দাবড়ি করতেছো, মরো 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 বাবু চাই, বাবুজি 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 মরো সাজি মর যাও। কি ভাই ড্যামেজ আমার কিলার একজনের, এটা কেমন, এটা কোন ধরনের ভাই? আবার জামু, আমি আবার জামু। ওর একদিন কি আমার একদিন আজকে খবর আছে, আজকে ওর খবর আছে। আছো কি চান্দুরা তোমরা? চান্দুরা ভাগছে, চান্দু ভাইগো না ভাইগো না ভাইগো না, তুমি ভাগলে আমি কাকে মারবো, কাকে মারবো আমি? ভাগো কেন? মাথায় চিন্তা ধরাচ্ছ। তোমার মরতেই হবে, কিচ্ছু করার নাই, তোমার মরতেই হবে আমার হাতে। মরো মরো। হ্যাঁ মইরা গেছো। কেমনটা লাগে, কেমন লাগে বলো আমাকে, তোমাদের কেমন লাগে বলো? আমাদের অনন্ত ভাই তো খুব ভালো ড্রাইভিং করে, খুব ভালো। দেখো দেখো খুব ভালো। এই ওরা কি করে ভাই, ওরা কি করে, ওরা কি করে ব্রিজে? তো আমরা ওদের মারবো না, আমরা এখন নিজেদের বাঁচানোর চেষ্টা করব, নিজেদের বাঁচানোর চেষ্টা করব। কুছ পরোয়া নেই। এটা কি লাভ দিল নাকি আমাদের অনন্ত ভাই? অনন্ত ভাই লাড়কি ক্যারেক্টার নিয়ে খেলতেছে, লাড়কি। হে লাড়কি, अच्छे से ड्राइविंग करो लड़की, तुम कितने अच्छे ड्राइवर हो लड़की। लड़की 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 लड़की, इसको मारना चाहिए लड़की, इसको मारना चाहिए। কি রে ভাই ডাবল জোন কেন? আবারও ডাবল জোন। ওইদিকে একটা জোন পড়ছিল আবার আমাদের। কিরে ভাই, আরে ভাই, আরে ভাই, ভাই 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 মারিস না, শেষ, আর খেলুমি না। চান্দু তোমার লাক খুব ভালো চান্দু, তুমি আমার হাতে মর নয় চান্দু, আমি তোমার হাতে মরছি চান্দু, তোমার লাক খুব ভালো, লাইক নাও। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ, বাই বাই।